হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে সুজি দিয়ে নরম তুলতলা, আমাদের সাতক্ষীরার আঞ্চলিক ভাষা এটাকে পাকন পিঠা বলে, আমি সেটা তৈরি করব। এই যে আমি এখানে আধা কাপ সুজি নিয়েছি, এখানে নিয়েছি ময়দা। ময়দা না থাকলে বাসা আটা দিয়েও করতে পারবেন। এখানে দিয়ে দিচ্ছি মিঠা গুড়, যেটা আমাদের সাতক্ষীরার মিঠা, এটা অনেক সুস্বাদু মিঠা এবং অনেক ভালো। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কুসুম কুসুম গরম পানি। পানিটা বুঝে শুনে দিতে হবে, একটু একটু করে ব্যাটারটা একটু একটু করে দিতে হবে আর নাড়তে হবে। আরও দিতে হবে, যেহেতু সুজি আর এজন্য আস্তে আস্তে করে এটাগুলা মিক্স করতে হবে ব্যাটারটার সাথে। এজন্য আস্তে আস্তে করে উষ্ণ গরম পানি এটুকু সব দিতে হবে। আমি দিয়ে দিছি। এই যে এবার আস্তে আস্তে করে এই যে হয়ে গেছে, ব্যাটারটা খুব সুন্দর হয়ে গেছে। এখন আধা ঘন্টার মধ্যে রেস্ট রাখব। হ্যালো বন্ধুরা, পরবর্তী স্টেপে আমি চলে আসছি পিঠা বানাইতে। এখানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে আমি পরিমাণ মতো ব্যাটারটা দিয়ে দিছি। এখন দেখেন মাশাআল্লাহ ফুলে যাচ্ছে কীভাবে। আমি আগে কখনো ট্রাই করি নাই, ফার্স্ট যে সুজি দিয়ে এত সুন্দর মাশাআল্লাহ এত ভালো একটা পিঠা হয় আমি আগে জানতাম না। জাস্ট একটু ট্রাই করছি, আপনাদের সাথেও শেয়ার করছি। আপনারা যারা শীতের দিনে সন্ধ্যায় নাস্তার জন্য বা বাসায় মেহমান আসলে এটাও করে দিতে পারবেন। মাশাআল্লাহ।
পেঁয়াজুর মতো হয়েছে।
দেখছেন, ধরে রাখতে পারতেছি না, ফুলতেছে যে। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব ভালো লাগছে আমারও দেখে। এত তুলতুলা নরম পিঠার ভিতরে কিন্তু ওই দেখেন একদম নরম সফট হয়েছে মাশাল্লাহ। আপনারাও বাসায় ট্রাই করবেন, আর আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। এবং কেমন হয়েছে আমার পিঠাটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।